এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বললেন সোহেল তাজ। নরসিংদীতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, ইউপি সদস্যের পা কেটে নিয়ে উল্লাস, নিহত দুই। চট্টগ্রাম বিমানবন্দরে 733 গ্রাম সোনা নিয়ে অভিনেত্রী জ্যোতিসহ দুই বিমান যাত্রী আটক। ভারত গরু রপ্তানি বন্ধ করেছে, কিন্তু আমরা তো গরুর মাংস না খেয়ে থাকি না বলে মন্তব্য করলেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। ভারতে হিন্দু প্রতিবেশীদের বিক্ষোভের মুখে পড়ে বাড়ি বিক্রি করতে বাধ্য হলেন মুসলিম দম্পতি। সাজেক থেকে ফেরার পথে জিপ উল্টে আহত 10, গুরুতর আহত 4। জলাবদ্ধতা নিরসনে খাল খনন করতে চাই মেয়র ডাক্তার শাহাদাত। বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক বক্তব্য, বিজেপি নেতার বিরুদ্ধে ভারতীয় পুলিশের মামলা। সামরিক আইন জারি করে জাতির কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দুই ম্যাচ হেরে হোয়াইট হাউসের শঙ্কায় বাঘিনীরা, সেই সাথে বিদেশের মঞ্চে প্রথম শিরোপা জয়। রংপুর পেল 6 কোটি টাকা।